কাছাড়ের ইন্দোবাংলা সীমান্ত পশ্চিম কাটিগড়ার মহাদেবপুর সীমান্তে এক দুঃসাহসিক ঘটনা ঘটে গেল। অজয় দে, তার স্ত্রী শিল্পী দে ও তার দুই মেয়ে সুস্মিতা দে, সুমা দে মিলে তার বড় ভাইয়ের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে বেধড়কভাবে আঘাত করে মাথা ফাটিয়ে দেয়। সঙ্গে সঙ্গে নিকটবর্তী গুমরা থানায় গিয়ে আঘাতপ্রাপ্ত অপর্ণা দে উপর হামলাকারীর নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করা হয়। ঘটনাটির মামলা দায়ের করা সত্ত্বেও চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ এখন পর্যন্ত কোনো তদন্তে নামেনি ও দায়রা করা অভিযুক্তদেরকেও গ্রেপ্তার করতেও অক্ষম পুলিশ। পুলিশের নীরব ভূমিকা নিয়ে এলাকার জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে পুত্র সন্তানহীন মহিলার উপর আক্রমণ ও রক্তাক্ত দেখে বৃহত্তর এলাকায় কাটিগড়া পুলিশের নীরব ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে আমি ভয়েসে স্বর্ণালী মিশ্র।
অপর্ণা দে। কাল সকাল দশটার সময় আমারে আইয়া আমার দেওরে আর অজয় দে, শিল্পী দে, সুস্মিতা দে, সুমা দে, তারা আমারে আইয়া তারার বাড়ির থেকে অস্ত্র শস্ত্র লইয়া আইয়া আমারে খুব মারামারি পিটাপিটি করছেন। আমি তো উঠিয়া করবার মতো উপায়ও নাই বলে আমি যেন উঠিয়া তারা লগে মায়ের করতাম আমি তা পারছি না। আমারও যদি বাচ্চা কাচ্চা রই থাকে তো আমার একটু সাহায্য হইল নি। আশপাশ মানুষের দেখুন দেখি আইবার মতো ক্ষমতা নাই, তারা যেরকম পিটি ইচ্ছা এইরকম মানুষ আইলে মানুষের আরো উল্টা বকাবকি বকাবকি করছুন। আর কেউ আইয়া সাহস করি আমারে ধরতে পারছে না, খুব মারছেন, খুব ফালাইয়া মাটি ফালাইয়া। এও আমি চাইছি থানার আশ্রয় লইছি, আর চাইছি আপনারা আইনের আশ্রয় আমারে সুযোগ দিবার লাগিয়া।